আপনি আমাকে জাস্ট একটা মিনিট সময় দেন, আমি আপনাকে আজকে চারটা দেশ ঘুরে দেখাবো, তাও কোনো ভিসা লাগবে না। চলেন। তালিকার 1 নম্বর দেশ বাংলাদেশের পাশের দেশ ইন্ডিয়া। হ্যাঁ, এই দেশে আসার জন্য কোনো ভিসা লাগে না। হ্যাঁ, বাংলাদেশ থেকে বর্তমানে ভিসা বন্ধ। ভাই কেমনে আসলাম আমি, আসেন দেখাই। এখানে ধাবা আছে, এখানে রাস্তার পাশে সমুচার দোকান আছে, ফুলের দোকান আছে, দোকানপাট আছে, মন্দির আছে। মানে তাহলে বুঝতে পারতেছেন যে আমি কোথায় চলে আসছি। আমি চলে আসছি ইন্ডিয়াতে। যে দেখেন এখানে পরোটা ভাজতেছে, এখানে চিকেন পরোটা, ডাল ভাজি। আবার যদি একটু দেখাই, এদিকে আসো, সমুচা আছে, আলু চপ আছে, পেঁয়াজু আছে, পেঁয়াজু না, এই সিঙ্গারা টিঙ্গারা অনেক কিছু আছে। যাই হোক, চলেন আর একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু ইন্ডিয়ান সব দোকানপাট আছে। তালিকার 2 নম্বর দেশ চায়না। ইন্ডিয়ার সাথে চায়নার চির শত্রুতা থাকলেও আপনি ইন্ডিয়া থেকে আসতে পারবেন মাত্র 10 মিনিটে চায়নাতে। কিভাবে সম্ভব ভাই, এটা বলতেছি। দেখেন আমার জামা কাপড় কিন্তু সেম, সব দেশ একসাথে ঘুরতেছি। আমরা কিন্তু চলে আসছি এখন চায়নাতে এবং চায়নার একটা মন্দিরের সামনে আছি। কত সুন্দর লাগতেছে সব কিছু। এখানে যারা আছে সবাই চায়নার মানুষ, চায়না খাবার দাবার, চায়না সংস্কৃতি সব এখানে। এবং তালিকা 3 নম্বর দেশ ইংল্যান্ড, যেখানে ব্রিটিশরা বসবাস করে। আমার পেছনের এই বিল্ডিংগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি এখন ইংল্যান্ডে।
বাই the way, যারা ইংল্যান্ড অথবা ইউকে থেকে বাংলাদেশে টাকা পাঠাতে চান তার সহজ সমাধানই হচ্ছে ট্যাপট্যাপ সেন্ড। ট্যাপট্যাপ সেন্ডের মাধ্যমে নিরাপদে নিমিষে Australia, Canada, America, UK, Europe ও ইউএ থেকে দিনরাত 24 ঘন্টা যে কোনো সময় টাকা পাঠাতে পারবেন বাংলাদেশে। টাকা পাঠাতে কোনো ট্রান্সফার ফি লাগবে না, এক্সচেঞ্জ রেটও কিন্তু খুব ভালো পাবেন। আর হ্যাঁ, ট্যাপট্যাপ সেন্ডে আমার এই প্রোমো কোডটা ব্যবহার করলে প্রথম ট্রান্সফারে আকর্ষণীয় বোনাস পেয়ে যাবেন। তাছাড়াও টাকা পাঠালেই পেয়ে যাবেন 2.5% সরকারি প্রণোদনা। বিস্তারিত কমেন্ট সেকশনে।
আর তালিকার 4 নম্বর দেশ মালয়েশিয়া। আপনি জাস্ট মালয়েশিয়া আসলে এই সবগুলা দেশের স্বাদ পাবেন। আমরা এখন পেট্রোনাস টাওয়ারের সামনে। এখানে আসলে আপনি মালয়েশিয়া তো দেখতে পারবেনই, পাশাপাশি এখান থেকে জাস্ট পেনাং যাবেন। অল্প একটু জার্নি, 3 থেকে 3,500 টাকা এয়ারফেয়ার দিয়ে চলে যাবেন পেনাং। পেনাং একটা আলাদা দ্বীপ, সেখানে গেলে আপনি ইন্ডিয়া, চায়না, ইংল্যান্ড এই সবগুলা দেশের স্বাদ কিন্তু একটা জায়গায় পাবেন।
পেনাংয়ের জর্জ টাউন জায়গাটি 1786 সালের দিকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে ছিল, মানে ব্রিটিশরা এখানে এসে বসবাস শুরু করে। পেনাং হয়ে ওঠে একটা বাণিজ্যিক কেন্দ্র। ভারত এবং চীনের বাণিজ্যিক জাহাজগুলো এই পেনাংয়ের বন্দরে আসা শুরু করে, মানে ভারত এবং চীন থেকেও মানুষ এখানে এসে বসবাস শুরু করে। ধীরে ধীরে পেনাং হয়ে ওঠে বহুজাতির বসবাসস্থল।
সো জাস্ট মালয়েশিয়ার ভিসা করাবেন, মানে এক দেশের ভিসা দিয়ে চার দেশ দেখতে পারবেন।